আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tube B D থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী দেখবার জন্য। আমাদের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. বরাবরই আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে আজকে উপস্থাপনায়। দর্শক, আমরা আজকে অতিরিক্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং আহ, যেই মায়েরা আসলে বারবার রিপিটেড দেখা যাচ্ছে যে মিসক্যারেজের সমস্যায় ভুগছে, তাদের জন্য কিন্তু একটা ভয়ও কাজ করছে এই প্রেগনেন্সি, পাশাপাশি তাদের আহ, আসলে এই সমস্যা থেকে বেরিয়ে আসার সমাধান কি কি আছে সেটি নিয়েও কিন্তু তাদের একটি দুশ্চিন্তা কাজ করে। দর্শক, আজকে আমরা কথা বলবো বারবার মিসক্যারেজের সমস্যা এবং করণীয় নিয়ে। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের পছন্দের প্রফেসর ডাক্তার ফারহানা দেওয়ান ম্যাডাম। তিনি স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং প্রেসিডেন্ট ওজিএসবি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অসংখ্য স্বাগতম আজকের এই অনুষ্ঠানে।
তোমাকে ধন্যবাদ Health Tube B D কে এবং নুভিস্তা ফার্মাসিউটিক্যালকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আমরা আজকে যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের অনুষ্ঠানের শুরুতেই বলছিলাম, তো আপনাদের যার যা প্রশ্ন আছে জানিয়ে দিবেন আমাদেরকে লাইভের কমেন্ট সেকশনে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নগুলোর সমাধান লাইভে দেওয়ার জন্য। পাশাপাশি যত পারবেন আজকের এই অনুষ্ঠানটি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আহ, যাতে করে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে অনেকে উপকৃত হয়। ম্যাডাম, অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে জানতে চাই যে আসলে, আহ, আমরা আসলে মিসক্যারেজ বা অ্যাবর্শন এই টার্মটার সাথে যদি আগে একটু পরিচিত হয়ে নিই, যদিও বা আমরা জানি যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়াকে অনেকেই মিসক্যারেজ বলছে, তো অ্যাবর্শন বা মিসক্যারেজটা নিয়ে যদি একটু শুরুতে বলতেন।
পরে কথা বলবো, রান্না শেষ কর, ভাইয়া কিন্তু খাবে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে প্রশ্নের জন্য। আমি তো পনেরো মিনিট পরে আসতেছি। এখানে আসলে আমরা কি বলি, আমরা বলি রেকারেন্ট মিসক্যারেজ। হ্যাঁ, একদম এটা যদি আমি খুব সিম্পল করে বলতে চাই তাহলে রেকারেন্ট মিসক্যারেজ কথাটার মানে কি? রেকারেন্ট মিসক্যারেজ মানে বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়। যার হয় সে বোঝে নাই মা যে বাচ্চা বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়াটা কি।
জি।
একজন বুক ভরা আশা নিয়ে প্রেগনেন্সি নিচ্ছে, প্ল্যান করছে। আজকাল মানুষ কিন্তু সত্যি কথা কি নাই মা, প্ল্যান ছাড়া কিছু করে না। মানুষ বলে যে আমি একটা বাচ্চা নিব, মানুষ বলে আমি অমুক সময় নিব, মানুষ বলে এতদিন পরে নিব। এইভাবে কিন্তু আসলে প্রেগনেন্সিটা নেওয়া হয়। আগেকার দিনের মতন আমরা আমরা জানি আগে মানুষের সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা বাচ্চা হতো, তারা এখানে মানে কোনো বদার করতো না, বাচ্চা হতো, বাচ্চা হচ্ছে পরপর, মানে তাদের এটা বদর বদারেশনের কোনো ব্যাপার ছিল না। কিন্তু আজকাল মানুষ অনেক প্ল্যান করেই প্রেগনেন্সি নেয় এবং আমার মনে হয় যে এই জিনিসটা আমরা যাতে একটু বোঝার চেষ্টা করি যে প্রেগনেন্সিটা যদি একটু প্ল্যান ভাবে হয় তাহলে কিন্তু আসলে ওই রুমে কিন্তু এসি আছে।
এখন যখন একটা মানুষের এই যে প্রেগনেন্সি কথা আমরা বললাম, তাহলে আমরা কাকে বলবো? রেকারেন্ট মিসক্যারেজ কথাটার মানে কি? রেকারেন্ট মিসক্যারেজের কথাটার মানেই হলো যে পরপর দুটা অথবা পরপর তিনটা বাচ্চাকে বলা হয়, কিন্তু দুটো বাচ্চা নষ্ট হলে আমরা অ্যালার্ট হয়ে যাই। এটাকে বলে যদি তিনটা পরপর বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে মানে আগে নষ্ট হয়ে গেল, বিশ সপ্তাহের আগেই নষ্ট হয়ে গেল, এটাকে আমরা বলি রেকারেন্ট মিসক্যারেজ। এবং এটা যদি এখন এই যে টিউবে হয় সেটাকে আমরা বলবো না, বা মোলার প্রেগনেন্সি বলে একটা জিনিস আছে সেটাকেও আমরা বলবো না। এবং দুইটা পরপর বাচ্চা দেখা যায় একশো জনের মধ্যে দুইজনের কিন্তু দুইটা পরপর বাচ্চা নষ্ট হয়, এবং ওয়ান পার্সেন্ট পয়েন্ট ফোর থেকে ওয়ান পার্সেন্ট মানে একশো জনের মধ্যে একজনের দেখা যায় প্রেগনেন্সি হলো কিন্তু বাচ্চা তিনটা পরপর নষ্ট হলো। তার মানে এই জিনিসটা যে খুব কম তা না, ভালোই হয়। এটা এটা আমাদের মনে রাখতে হবে। এবং এটার জন্য কিছু রিস্ক আছে। আমি কাকে ভাববো যে তার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, আবার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, কাকে ভাববো? যাদের দেখা যায় যে কোনো একটা ক্লটিং কোয়াগুলেশন প্রবলেম আছে, ইমিউনোলজিক্যাল, ইমিউনোলজিক্যাল মানে নিজের বডির এগেনস্টেই মানুষের নিজের অ্যান্টিবডি তৈরি হয়। আমরা কিন্তু কোভিডের পর থেকে মানে কোভিডের পর থেকে আমরা কিন্তু আসলে অ্যান্টি অ্যান্টিবডি কি অ্যান্টিজেন কি জিনিসগুলো সম্বন্ধে জেনেছি। তাহলে এটা একটা ফ্যাক্টর। আরেকটা হতে পারে যে জরার মধ্যেই সমস্যা, জরা ইউট্রাস মানে প্রেগনেন্সিটা এসেছে কিন্তু প্রেগনেন্সি রাখা যাচ্ছে না, জরাটা অ্যাবনর্মাল, জরাটা সাইজ ছোট হতে পারে, আমরা বাইকনেট বলি, এরকম হতে পারে সাইজটা। জরাটা তো এরকম থাকার কথা, যদি উপরের দিকে এরকম থাকে, স্পেস কম থাকে, কিছুদিন পরে বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে, বা নানা ইনফেকশন হতে পারে, হরমোনের কারণে হতে পারে। আজকাল একটা জিনিস আমরা খুবই বলি নাই মা, এটা ক্লাইমেট, ক্লাইমেট চেঞ্জের কথা খুব বলা হয়, যে দেখা গেল যে এটাকে কি বলবো, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট আজকাল ওয়ার্ল্ড ওয়ার্মিং বলে, গ্লোবাল ওয়ার্মিং বলে, সব কিছু। আমাদের দেশেই তো আমরা দেখতে পাচ্ছি যে টেম্পারেচার অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে এবং অনেক বেশি গরম সব কিছুতে। তাছাড়া কতগুলো ফ্যাক্টর আছে, যেমন বয়স, মায়ের বয়স যত বেশি হবে সেটা হচ্ছে তার তখন দেখা যাবে যে বাচ্চা নষ্ট হওয়ার প্রবণতা, রেকারেন্ট মিসক্যারেজের প্রবণতা অনেক বেশি। বিশেষ করে চল্লিশ বছরের যদি থাকে, কেউ যদি কোনো কেউ যদি চল্লিশ বছর থাকে, যেমন কেউ যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পঁচিশ পার্সেন্টের হতে পারে, আর চল্লিশের উপরে হলে চল্লিশ পার্সেন্টের উপরে হতে পারে। আর যারা দুইটা তিনটা বাচ্চা নষ্ট হয়ে, একটা বাচ্চা নষ্ট হয়েছে তাদের কিন্তু হতো। আর আমি যেটা বলছিলাম যে ইমিউনোলজিক্যাল, যে নিজের বডির এগেনস্ট হচ্ছে, এটাকে আমরা বলি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, মানে অ্যান্টিফসফোলিপিড একটা ইয়ে আছে। এই জিনিসটা আমি একটু বলতে চাচ্ছি না না যে আসলে অ্যান্টিফসফোলিপিড বলতে আমরা কি বুঝি। অ্যান্টিফসফোলিপিড মানে হচ্ছে যে পেশেন্টের নিজের বডির এগেইনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হয়, এটা তার বডির মধ্যেই আছে, অ্যান্টিজেনটা তার বডির মধ্যেই আছে। এখন দেখা যাচ্ছে যে যখনই তার প্রেগনেন্সি হচ্ছে তখনই কিন্তু একটা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন হচ্ছে। রিয়াকশন হয়ে বাচ্চার যে ফুলটা আছে, ফুলের মধ্যে এইটা সাপ্লাইটাকে হ্যাম্পার করে। আমি যদি অ্যান্টি এই অ্যান্টিজেনটা তো দেখি, অ্যান্টিবডিটা দেখি ওর বডিতে হাই আছে, তখন কিন্তু আমি তাকে ওষুধ দেবো। কি ওষুধ দেবো? হেপারিনের মতো একটা দিতে পারি, যাতে এটা কি হয়, যখন এটা অ্যান্টিজেন অ্যান্টিবডি তৈরি করে, এটা যে প্লাসেন্টা ব্লাড সাপ্লাইটাকে হ্যাম্পার করে, মানে প্লাসেন্টা ব্লাড সাপ্লাইটা ঠিক মতো আসতে দেয় না। বাচ্চা কোথা থেকে গ্রো করে, কোথা থেকে খাবার পায়? ও তো মুখে খায় না, বাচ্চা প্লাসেন্টা থেকে খাবার পায়। প্লাসেন্টাতে যদি ব্লাড সাপ্লাই কম থাকে তাহলে কিন্তু এটা সমস্যা হবে এবং দেখা যাবে যে প্লাসেন্টাটা এই বাচ্চাকে সাপ্লাই করতে পারছে না এবং বাচ্চাটা নষ্ট হয়েছে। এর জন্য কিন্তু আমরা যেটা বলি সেটা হলো আমরা অ্যান্টিফসফোলিপিড, অ্যান্টিনিউক্লিয়ার এগুলোতে একটা পজিটিভ পাই, দশের উপরে আসে, যেটাই লেভেল হোক যাই হোক, তাহলে আমরা তাকে অ্যাসপিরিন অথবা তোমরা শুনে থাকবে যে অ্যাসপিরিন দেওয়া হয়, অ্যাসপিরিন দিলে এই প্লাসেন্টার ব্লাড সাপ্লাইটা ভালো থাকে। এবং প্রথম থেকে দিয়ে দেবো, যেদিন সে কনসিভ করবে সেদিন থেকে আমরা, তার পিরিয়ড মিস হলো সাথে সাথে আমরা তাকে অ্যাসপিরিন দিয়ে দেবো। এই অ্যাসপিরিন চলবে, আমরা একদম ডেলিভারি এক দু সপ্তাহ তিন চার সপ্তাহ আগে এটাকে বন্ধ করবো।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে ফেলছেন, চেষ্টা করছি আপনাদের প্রশ্নগুলো নেবার জন্য। আমরা এক এক করে প্রশ্নে চলে যাচ্ছি। আহ, পাশাপাশি আমি আবারও বলছি দর্শক, আপনাদের, আহ, যদি আরো কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে। আমরা চেষ্টা করবো সবার প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। ম্যাডাম, আমাদেরকে ফাবিহা আজিজ প্রশ্ন করেছেন যে তার বয়স থার্টি নাইন ইয়ার্স, পাঁচটা অ্যাবর্শন আছে ফার্স্ট ট্রাইমেস্টারে, সব ইনভেস্টিগেশন করেছে, both husband and wife genetic টেস্টিংও করেছে, কিন্তু কি করবে ম্যাডাম এখন বুঝতে পারছে না, আপনার কাছে পরামর্শ চাইছে।
আচ্ছা, তাহলে আমার কথা হলো সাবিয়া, আমরা যেটা বলতে পেরেছি তোমাদেরকে তুমি শুনেছো।
দর্শক আপনারা আমাদের সাথে যারা যুক্ত আছেন যত পারবেন আজকের এই অনুষ্ঠানটি শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে যদি আমরা আসলে কোনো অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি তাহলে কিন্তু সেটা অবশ্যই যে মা আ তার জন্য অনেকটাই উপকারের হবে। এবং আ আপনারা আ প্রতিনিয়তই জানেন যে আমরা চেষ্টা করছি বিভিন্ন বিষয়ে নারীদের সমস্যাগুলো নিয়ে কথা বলবার জন্য আমাদের এই সিরিজ অনুষ্ঠানে। আপনাদের যদি কারো কোনো আ কিছু জানার থাকে বা কোনো বিষয় নিয়ে জানার থাকে, আমাদেরকে অবশ্যই ইনবক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আ সেই বিষয় নিয়ে আলোচনা করবার জন্য এবং এরকম প্রোগ্রাম আয়োজন করবার জন্য। এবং যারা প্রশ্ন করেছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের প্রশ্নের সমাধানটি দিব। আমরা খুব জলদি আমাদের আজকের অতিথির সাথে আবারও যুক্ত হচ্ছি। আ এবং আপনাদেরকে আবারও বলছি যে আমাদের আজকের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. আমরা আ প্রতিনিয়তই যে বিষয় নিয়ে এগুলো কথা বলি, আমরা দেখা যাচ্ছে যে প্রত্যেক দিনই আসলে আ বিভিন্ন বয়সের নারীদের বিভিন্ন রকমের সমস্যা নিয়ে কথা বলছি, কখনো প্রসূতিবিদ্যায় কথা বলছি, কখনো গাইনি নিয়ে কথা বলছি এবং বিভিন্ন সমস্যার সমাধানও কিন্তু আমরা লাইভের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি।
তাহলে আমি যেটা বলতে চেয়েছিলাম, তোমার প্রশ্নটা কি ছিল নাইমা? ও একজনের প্রশ্ন ছিল, হ্যাঁ হ্যাঁ প্রশ্ন ছিল যে তার পাঁচটা বাচ্চা নষ্ট হয়েছে।
ম্যাডাম আমাদের কাছে
তা আমার মনে হয় ফাবিহা, তোমার যে বাচ্চা নষ্ট হয়েছে, জেনেটিক টেস্ট করেছো, কোনো কিছু পাওয়া যায়নি। এখন আমি যেটা তোমাদেরকে বলতে চেয়েছি যে এরকম অনেক সময় হয়। তাহলে তুমি বলতে চাচ্ছ যে ইউট্রাসে কোনো অ্যানাটমিক্যাল প্রবলেম নেই, মানে ইউট্রাসের আকার টাকার সবকিছু ঠিক আছে। তারপরে তুমি বলতে চাচ্ছ যে তোমার কোনো ইনফেকশন নেই, কোনো কিছু নেই। তুমি যদি বলো সব ইনভেস্টিগেশন করেছো, এটা তো আমরা আসলে বুঝতে পারছি না। যা হোক, যদি তাই হয় তাহলে আমি তোমাকে অ্যাডভাইস দিব, এর পরের বার তুমি প্রেগনেন্সি যখন নিবে, তুমি প্রেগনেন্সির জন্য ওয়েট মানে ট্রাই করো, তোমার তো হয়ে যায়, আলাদা লাগে না ওষুধ। হওয়ার পর পরে তুমি অ্যাসপিরিন ট্যাবলেট খাও। এটা কি গত আগে খেয়েছো কি না জানি না। অ্যাসপিরিন ট্যাবলেট খাও। অ্যাসপিরিন ট্যাবলেট খেলে ইকোস্প্রিন, ইকোস্প্রিন একটু বেশি খেতে বলে, আগে আমরা বলতাম সেভেন্টি ফাইভ, এখন বলি একশো চল্লিশ। যা হোক, দুটা ট্যাবলেট করে খেতে পারো দুপুরবেলা। ইকোস্প্রিন একটা বা দুটা ট্যাবলেট যাই হোক, ইকোস্প্রিন খাওয়া শুরু করো এবং এটা তুমি খেতে থাকবে একদম শেষ পর্যন্ত। ঠিক আছে, thank you.
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের কাছে পরবর্তী প্রশ্নটি করেছেন খাদিজা। আমরা প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আমাদেরকে উনি বলেছেন যে ওনার আঠাশ বছর বয়স, ওনার একটা ব্লাইটেড ওভাম হয়েছে আট সপ্তাহে। আহ, উনি এখন আবার ট্রাই করছে সেকেন্ড বাচ্চার জন্য। ওনার কি আবারও ব্লাইটেড ওভাম হতে পারে কিনা সেই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছে এবং ওনার
না, এখন তোমাকে তো আমরা কিছু পরীক্ষার কথা বলেছি খাদিজা, আমি সবার জন্য আবার তোমাকে বলি, পরীক্ষার মধ্যে একটা হলো তুমি হিমোগ্লোবিন সিবিসি করবে, ব্লাড সুগার করবে, থাইরয়েডের পরীক্ষা করবে, টিএসএইচ আর F T four, serum T S H, F T four. আবার বলি, haemoglobin, blood sugar, serum T S H, serum F T four, এটা হলো থাইরয়েডের পরীক্ষা, সিরাম প্রোল্যাকটিন, তারপরে ভিডিআরএল, এইচবিএসএজি, এগুলো নর্মাল। তাছাড়া আমরা করব serum anti nuclear antibody, antiphospholipid antibody, serum for TORCH infection.
তাহলে এই কয়টা পরীক্ষা, মানে টর্চ মানে কোনো ই আছে, পার্টুসিস, নিউমোনিয়া, ই টাইফয়েড, এগুলো পরীক্ষা। তো এটা করবো, এটাকে বলে টর্চ, মানে প্যাথোলজিতে টর্চ বললেই হবে এই পরীক্ষা। তাহলে একটা হলো টর্চ, তাহলে এটা হলো টর্চ ইনফেকশন, তারপরে হলো অ্যান্টিফসফোলিপিড, অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি, তারপরে আমরা করবো যেটা বাকি তো বললাম ব্লাড সুগার, ভিডিআরএল, এইচপিসিটি, তুমি পরীক্ষাগুলো করো। হ্যাঁ, দুই নম্বর কথা হলো আট সপ্তাহে হয়েছে, এই পরীক্ষাগুলো করে তুমি প্রেগনেন্সি নাও। প্রেগনেন্সি নিলে যেটা আমি বলেছি একটু আগের আগে দশকে, সেটা তোমার করো, তুমি তখনই প্রথম থেকে ইকোস্প্রিন খাওয়া শুরু করো।
ধন্যবাদ ম্যাডাম। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে আমাদেরকে কুলসুম আক্তার লিখেছেন, ওনার বয়স থার্টি টু ইয়ার্স, ওনার সার্ভিক্স শর্ট, ডক্টর বলেছে তিনটা অ্যাবর্শন হয়েছে বিশ সপ্তাহের কাছাকাছি সময়ে, একবার জরায়ু সেলাই দেওয়া হয়েছিল, এখন বাচ্চা নিতেই উনি ভয় পাচ্ছে, কি করবে ম্যাডাম, আপনার কাছে পরামর্শ চাইছে।
সেলাইতেই হবে কুলসুম, জরায়ু সেলাইতেই হবে, আবার চেষ্টা করো। তোমার জরায়ুতে যদি কোনো মানে নন প্রেগনেন্ট অবস্থা তোমাকে দেখতে হবে জরায়ুতে কোনো প্রবলেম আছে কিনা। যদি দেখা যায় জরায়ুর মুখটা তো তুমি নিজেই বললা যে cervix short, two point five centimetre কম যদি হয় জরায়ুটা, তাহলে আমরা সেলাই দিই। এখন সেলাই দিয়ে একবার থাকেনি যে আর থাকবে না এমন তো কথা নেই, আরেকবার ট্রাই করো। জরায়ুর মুখটা ষোলো সপ্তাহের দিকে সেলাই দিয়ে দেয়, প্রেগনেন্সি আসলে চোদ্দ ষোলো সপ্তাহের দিকে ষোলো সপ্তাহের দিকে জরায়ুর মুখটা স্টিচ দিয়ে দিবে, দিতে হবে। আর একদম বিছানায় শুয়ে থাকবে না মানুষ, ইনশাল্লাহ হবে। নেক্সট টাইম ট্রাই করো। কিন্তু অন্যান্য কারণগুলো তুমি কিন্তু দেখে নিতে হবে, অন্যান্য কারণগুলো আছে কি নেই।
ধন্যবাদ ম্যাডাম। পরের প্রশ্নটি করেছেন আমাদেরকে হাবিবা, উনি বলেছেন ওনার ফর্টি টু ইয়ার্স, ওনার M H zero point two one, এর আগে তিনটা অ্যাবর্শন হয়েছে, একটা মোলার প্রেগনেন্সি হয়েছে, এখন আর কনসিভ হচ্ছে না। মোলার প্রেগনেন্সির পরবর্তীতে কি বাচ্চা না হওয়ার কোনো ঝুঁকি আছে কিনা ম্যাডাম, সেই বিষয়ে জানতে।
মোলার প্রেগনেন্সির পরবর্তীতে বাচ্চা না হওয়ার কোনো ঝুঁকি নেই। প্রথম কথা হলো এমএইচ কম, দ্বিতীয় কথা হলো বয়স তোমার বেশি হাবিবা, এবং তোমার তিনটে অ্যাবর্শন হয়েছে। আমরা তো আসলে মোলারও হয়েছে, মোলার নিয়ে আমরা ভাবি না, তবে হ্যাঁ মোলার হলে আমরা শিওর হই যে নেক্সট প্রেগনেন্সি মোলার নেই, এটা আমাদের কনফার্ম করতে হবে, না হলে কিন্তু একটু সমস্যা হবে। বুঝছো? এটা নিয়ে এত টেনশন করো না, আমি তো তোমাকে বলবো তুমি চাইলে তুমি প্রেগনেন্সির জন্য ট্রাই করো আর এটা নেওয়ার চেষ্টা করো, কিন্তু হলে প্রথম থেকে তোমাকে অ্যাসপিরিনে যেতে হবে এবং জরার মুখ, অ্যাসপিরিন না সরি, জরার মুখ সেলাই দিতে হবে, তখন সেই ক্ষেত্রে অনেক সময় অ্যাসপিরিন আমরা দিতেও পারি। নেক্সট।
ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন আবারও একটু আলোচনায় ফিরে যাচ্ছি। ম্যাডাম, যেহেতু আজকের এই প্রশ্নটি এলো যে মোলার প্রেগন্যান্সি নিয়ে, তো মোলার প্রেগন্যান্সি সম্পর্কে একটু জানতে চাই ম্যাডাম, যে এটা কি ধরনের অ্যাবর্শন বা কোন কি কি ঝুঁকি হতে পারে?
আমার মনে হয় তোমার এই মোলার প্রেগনেন্সিতে আমি না যেয়ে আমি একটু আলোচনা করতে চাই যে বারবার যে বাচ্চা বাচ্চা নষ্ট হচ্ছে, কত উইকসে হচ্ছে বাচ্চা যে নষ্ট হয় নাইমা, সেটা হলো যে এই আর্লি প্রেগনেন্সি গুলোই এরকম হয়। কত উইকসে তোমরা দেখেছো, কিছু দর্শক বললেন যে আর্লি আট সপ্তাহ, কেউ বললেন বাই বিশ সপ্তাহ। কোনো অ্যাবর্শন যদি আর্লি হয় পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ হয়, তাহলে বুঝতে হবে যে বাচ্চার জন্মগত ত্রুটি, বাচ্চা সরি জন্মগত না মানে ক্রোমোজোম, জেনেটিক। একজন বললো না যে আমরা আমি জেনেটিক টেস্টিং করেছি দুজনেরই। জেনেটিক মানে আমাদের বডিতে আমি যে আমার যে একটা অ্যাপিয়ারেন্স থাকবে, আমার যে একটা চেহারা থাকবে, আমার নাকটা কেমন হবে, আমার চোখটা কেমন হবে, এটা কিন্তু জিন দিয়ে আসে। তাহলে দুটা হাজব্যান্ড ওয়াইফের যখন একটা বাচ্চা হয়, আমরা সবসময় বলে আচ্ছা মায়ের মতো বাপের মতো, এটা কিভাবে হয়? এটা জেনেটিক, এটা জিন দিয়ে আসে। ওর বডিতে যতগুলা সেল আছে প্রত্যেকটা সেলের একরকম ক্যারেক্টার হবে। কোনো সেল যদি এরকম অ্যাবনর্মাল হয় তখন কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে, তাই না? এখন এটা যে যেই বাচ্চা নষ্ট হয়ে হয়ে যায়, মানে যার ক্রোমোজোমে প্রবলেম আছে, বাচ্চাটা মনে করো নষ্ট হবে, বাচ্চা কিন্তু থাকবে না, ইউট্রাস এটাকে রাখবে না, নেচারের নেচারই এটাকে ফেলে দিবে, মানে ডিসকার্ড করে দিবে। কখন ডিসকার্ড করবে? সে এটাকে ডিসকার্ড করবে আর্লি। যে বাচ্চাটা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি সেটা কিন্তু থাকবে না, সেটা আর্লি আর্লি নষ্ট হয়ে যাবে। যেমন ধরো পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ, হ্যাঁ পাঁচ সপ্তাহ কিভাবে হিসাব করি আমরা বলো? আমার যদি জানুয়ারি মাসের এক তারিখে একটা রুগী এসে বললো আমার জানুয়ারি মাসে এক তারিখে মাসিক হচ্ছে, হুম আমার এখন মাসিক সাত দিন পার হয়ে গেল, তার মানে জানুয়ারির এক থেকে ফেব্রুয়ারির এক আমি ধরবো চার সপ্তাহ, তার সাথে আরো সাত দিন ধরলাম পাঁচ সপ্তাহ, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা বলবো ফাইভ উইকস। তাহলে কারো যদি ফাইভ সিক্স এর মধ্যেই বাচ্চাটা পড়ে যাবে, যদি এটার যেসব আর্লি অ্যাবর্শন হয় তাদের এইটটি পার্সেন্টই হয় কনজেনিটাল ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, সেলের অ্যাবনর্মালিটি, জিনের ক্রোমোজোম অ্যাবনর্মালিটি। আর যদি আরেকটু বড়, যেমন ধরো পনেরো ষোলো পনেরো ষোলো সতেরো আঠারো এরকম সময় হয়, তখন কিন্তু জরায়ুর মুখটা মুখটা ঢিলা থাকে, বড় থাকে। জরায়ুর মুখটা কেমন? আমার হাতটা দেখো, জরায়ুটা এরকম একটা গোল একটা জিনিস, এটা হলো সাত সাত সেন্টিমিটার, তিন সাড়ে তিন ইঞ্চির মতো। কিন্তু মুখটা যেটা সার্ভিক্স এর নিচের অংশটা যেটা, সেটা কিন্তু বন্ধ থাকে।
কিন্তু এই সার্ভিক্সটা তার আবার নিজস্ব একটা লেন্থ আছে, two point five centimetre three সেন্টিমিটারের মতো সে লম্বা। কিন্তু সার্ভিক্সটা যদি খুলে যায় তাহলে বাচ্চাটা পড়ে যাবে। হ্যাঁ, স্বাভাবিকভাবে তোমরা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারো যে বাচ্চাটা তাহলে আগে পড়ে, জরায়ুর মুখের মুখের সমস্যা থাকলে তো আর্লি অ্যাবর্শনের জন্য হতে পারে না, আর্লি অ্যাবর্শন হবে না। সেটা কেন হবে না? আর্লি অ্যাবর্শন যেটা হওয়ার সেটা আট সপ্তাহ, যখন ইউট্রাসটা এরকম থাকে, বাচ্চাটা যখন ইউট্রাসের মধ্যে এসে বসে, ফার্টিলাইজ ওভামটা বসে, ফার্টিলাইজ ওভামটা আস্তে আস্তে গ্রো করে, ইউট্রাসের ক্যাভিটিটাকে সে ভরে, ক্যাভিটি ভরার পরে সে কিন্তু আস্তে আস্তে করে ইউট্রাসের গায়ে প্রেশার, একটা ব্যাগ তো, ব্যাগের মধ্যে ফিটাসটা গ্রো করছে, তাই না, বাচ্চাটা গ্রো করছে। যখন সে ছোট্ট থাকবে সে তো কোনো প্রেশার দিচ্ছে না, কিন্তু যখন সে একটু বড় হয়ে যাবে তখন চারিদিকে সে প্রেশার দিয়ে দিয়ে সেও বড় হতে থাকবে, ইউট্রাসও বড় হবে, বাচ্চাও বড় হবে, ইউট্রাসও বড় হবে। যখন ইউট্রাসের বাচ্চার মতো করে বড় হতে থাকবে, বাচ্চার সঙ্গে সঙ্গে বড় হতে থাকবে, সে যদি নিচের দিকে একটা খোলা গ্যাপ পায় তো পড়ে যাবে ব্যাগটা। বাচ্চা তো একটা ব্যাগে থাকে, ব্যাগ যদি নিচে একটা স্পেস পায়, ব্যাগের সাথে সাথে ব্যাগ বেবিও বড় হচ্ছে, ব্যাগটা আস্তে আস্তে প্রেশার দিচ্ছে ইউট্রাসকে, ইউট্রাস বড় হচ্ছে। কিন্তু এটা যদি একটা স্পেস পায় নিচে, সে কিন্তু পড়ে যাবে নিচে। হ্যাঁ, এইটাকে বলে সার্ভাইকাল ইনকম্পিটেন্স বলি আমরা। তাহলে কি করা যেতে পারে? আমি জানি, আমি বলেছি যে এটা বারো সপ্তাহের আগে প্রেশার দিবে না, তাহলে বারো সপ্তাহ পরে আমি সেলাই দিব। আমি কেন আগে দিব না? আমি আগে দিব না এর জন্য, কারণ আগে কিন্তু নষ্ট, যা নষ্ট হয় সেটা হয়ে যাবে, সেটার সাথে সেলাইয়ের কোনো সম্পর্ক নেই। তাহলে এইটা হলো চিকিৎসা, যে যদি মিড ট্রাইমেস্টার, মানে আমরা তো প্রেগনেন্সিকে তিনটা ভাগ করি, প্রথম তিন মাস, মাঝখানে তিন মাস, শেষের তিন মাস। মাঝখানে তিন মাসে যে বাচ্চাগুলো নষ্ট হয় ধরে নিতে হবে যে এই বাচ্চাগুলো জরায়ুর মুখের সমস্যার জন্য, এর জন্য যদি একটা শেড নষ্ট হয় পরের বারে আমরা স্টিচ দিয়ে দিতে পারি। আমি আসলে সেকেন্ড অ্যাবর্শনের জন্য ওয়েট করতে চাবো না, আমরা কিন্তু স্টিচ দিয়ে দিব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে এত সুন্দর করে আসলে আমাদের এই বিষয়টি নিয়ে বলবার জন্য। ম্যাডাম, আমরা আপনার কাছে শুনছিলাম যে আসলে জরায়ুমুখ সেলাই দিয়ে দিতে হবে কিংবা শিরোচ্ছার সুচারের কথাটি। তো আসলে এই সার্জারিটা কিভাবে করা হয় এটা নিয়ে অনেকেরই একটা ভয় কাজ করে যে সার্জারি করতে গেলে কি পরবর্তী
না, আমার মনে হয় এটা আমরা এখানে ডিসকাস করব না, আমরা বলবো যে সেলাই দিতে হবে। তবে মেসেজটা হলো নাইমা যে সেলাই দেওয়ার জন্য জানি তারা আমাদের কাছে আসে। এখন তুমি আমাকে জিজ্ঞেস করতে পারতা যে আর কোনো পরীক্ষা আমরা করবো কিনা, যাদের দেখো একজন বলেছে তার পাঁচটা বাচ্চা নষ্ট হয়েছে, তাই না, সেলাই দেওয়া হয়েছে, এগুলো তো চিন্তাই করা যায় না। তাহলে পরীক্ষা কি, যার বারবার বাচ্চা নষ্ট হয় তাকে আমরা কি কি পরীক্ষা করবো? আমি কিন্তু বলেছি ওই পরীক্ষাগুলো আর না হয় না বললাম।
জি।
এখন নেক্সট আর কোনো আলোচনা থাকলে আমরা করতে পারি।
জি ম্যাডাম। আ এরপরে আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম ম্যাডাম, যাদের আসলে বারবার ব্লাইটেড ওভাম হচ্ছে সেই ক্ষেত্রে কি তাদের অন্য কোনো চিকিৎসা ব্যবস্থার দরকার আছে কিনা, নাকি আসলে তারা স্বাভাবিকভাবেই চে চেষ্টা করে যাবে?
আসলে তুমি শুনেছো একটা দর্শক বলেছে যে তারা জেনেটিক টেস্ট করবে, হ্যাঁ? তো যাদের বারবার ব্লাইটেড ওভাম নষ্ট হয়ে যায়, বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে, ব্লাইটেড মানে মোর বাচ্চাটা মিসড ডেড হয়ে গেল কিন্তু ইউটেরাস থেকে বের হলো না, মিসড হয়ে বসে আছে, তখন আমাদের আবার তাকে ডিএনসি করে হোক বা একটা পদ্ধতিতে বের করে ওষুধের মাধ্যমে হোক বের করে আনতে হবে। এখন যে জিনিসটা এখানে একটা খুবই তুমি একটা গুরুত্বপূর্ণ কথা তুলেছো, এটা যে বারবার বাচ্চা নষ্ট হলে কি করবে ব্লাইটেড হলে। সত্যি কথা কি, বারবার বাচ্চা নষ্ট করলেও চেষ্টা করতে হবে, তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, জেনেটিক কাউন্সিলিং আছে, যে কি করা যেতে পারে এটা ভাবতে হবে। তারপরে তার যে তার কিছু টেস্ট, কিছু পরীক্ষা আছে যেটা দিয়ে, কিছু চিকিৎসা আছে যেটা দিয়ে ওই ক্রোমোজোমটাকে যখন বাচ্চাটা কনসিভ করে তখন ফার্টিলাইজড ওভামটা মানে স্পার্ম আর ওভাম মিলে যখন কনসিভ হয়ে গেল তখন কিন্তু সেটা টেস্ট করে দেখা যায় যে সেটা কি অ্যাবনর্মাল হতে পারে কিনা বাচ্চাটা, সেই অনুযায়ী চিকিৎসা হতে পারে। তো খুব ডিফিকাল্ট অবশ্যই, এগুলো আলোচনা করাও খুবই ঝামেলা।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনার ব্যস্ত সময় থেকে আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আশা করছি আমাদের দর্শকরা অনেক উপকার পেয়েছে আজকের এই আলোচনা থেকে। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
তোমাকে ধন্যবাদ দেই। তবে আমি একটা কথা বলি, আমি মোলার প্রেগনেন্সি নিয়ে আলোচনা করিনি কেন নাইমা, মোলার প্রেগনেন্সি নিজে একটা বড় টপিক। আমার মনে হয়েছে যে আসলে আমরা রেকারেন্ট মিসক্যারেজটা একটু বলি। রেকারেন্ট মিসক্যারেজটা আসলে আমি সত্যি কথা যেটা বলতে চাই, এক মিনিট সময় নিচ্ছি, যে রেকারেন্ট মিসক্যারেজ আসলে খুবই একটা মানে স্যাড একটা সিচুয়েশন যেখানে বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু কথা কথার মাধ্যমে আমাদের দর্শকদের কাছে শুনেছি যে কারো তিনটা, কারো চারটা, কারো পাঁচটা, কারো তিনটা, কারো পাঁচটা, কারো দুটা, হ্যাঁ আমরা শুনেছি। তো ওদের জন্য আমাদের সব সহানুভূতি থাকবে। একটা জিনিস মনে রাখতে হবে, বয়স খুব গুরুত্বপূর্ণ। আমাদের দর্শক একজন বয়স ছিল উনচল্লিশ, একজনের ছিল বিয়াল্লিশ, ফর্টি টু। আমাদের মনে রাখতে হবে যে বয়সটা খুব ইম্পর্টেন্ট, এবং বয়সটা যদি সময় মতো কেউ প্রেগনেন্সির চেষ্টা করে তাহলে কিন্তু এত সমস্যা হয় না। কিন্তু আমরা দেখেছি, আমরা আলোচনা করেছি যে অনেক কারণেও নষ্ট হতে পারে। এর জন্য কারণগুলো আগে খুঁজতে হবে। কারো যদি দুটা বাচ্চাও নষ্ট হয় অবশ্যই তাকে আমাদের সব পরীক্ষা করে ফেলতে হবে, দেখতে হবে তার প্রবলেমটা কোথায়, যাতে সেই অনুযায়ী আমরা তাকে নেক্সট টাইম ট্রিটমেন্ট দিয়ে তাকে রেডি করতে পারি। এর জন্য আমি এখানে একটু বলতে চাই যে প্রি কনসেপশন কাউন্সিলিং বলে একটা জিনিস আছে। একটা কাপল প্রেগনেন্সি নেওয়ার আগে কিন্তু আমাদের কাছে আসবে, এসে বলবে যে আমি একটু প্রেগনেন্সি নিতে চাই, দেখেন আমার সবকিছু ঠিক আছে কিনা। তখনই আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিব যে তার সবকিছু ঠিক আছে কিনা।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আ দর্শক আপনারা যারা আমাদের সাথে আজকের অনুষ্ঠানে যুক্ত হয়ে গিয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যত পারবেন অনুষ্ঠানটি শেয়ার করবেন। আমাদের আজকের অনুষ্ঠান sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. আগামী পর্বগুলো দেখবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের Health Tube বিডির সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।